Hello viewers, welcome to another vlog. আপনারা দেখছেন doctor on YouTube, আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন আছে সেগুলিকে খুব সহজে এক্সপ্লেন করার। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটি হলো vitamin D. Vitamin D আমাদের জন্য কেন খুব প্রয়োজনীয়, vitamin D এর অভাব হওয়ার সম্ভাবনা কাদের বেশি, vitamin D এর অভাব হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, এর নর্মাল রিকোয়ারমেন্ট কত এবং কোন কোন খাবারে vitamin D বেশি পরিমাণে থাকে, সেই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হন তাহলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Vitamin D এর বিষয়ে আলোচনা শুরু করার আগে জাস্ট একটা ছোট্ট রিমাইন্ডার আছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। তার ফলে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে এবং আপনি আমাকে Facebook, Instagram তথা টুইটারে ফলো করতে পারেন। লিঙ্কগুলি নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলে আসি আজকের বিষয়ে, অর্থাৎ vitamin D. Vitamin D হলো আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি ভিটামিন। সাধারণত যে সমস্ত ফ্যাট সলিউবল ভিটামিন আছে তার মধ্যে vitamin D কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। Vitamin D ছাড়াও অন্যান্য যে সমস্ত ফ্যাট সলিউবল ভিটামিন আছে তার মধ্যে A D E, A D E K এই চারটে ভিটামিন হলো ফ্যাট সলিউবল। এছাড়া বাকি যে ভিটামিনগুলি আছে সেগুলি কিন্তু ওয়াটার সলিউবল। তো এই ভিটামিনটি আমাদের শরীরে যে যে যেভাবে তৈরি হয় তার প্রথমেই সবথেকে ইম্পর্টেন্ট পার্ট যেটি হলো সেটা সানলাইট থেকে কিন্তু এই ভিটামিন আমাদের শরীরে সিনথেসাইজড হয়। কিভাবে হয়? সানলাইটের যে ইউভিবি রেঞ্জ, অর্থাৎ আলট্রাভায়োলেট বি রেঞ্জের যে ওয়েভলেন্থের যে লাইট, সেটি যখন আমাদের স্কিনে এসে পড়ে তখন তার থেকে আমাদের স্কিনে কিন্তু এই vitamin D এর একটি প্রিকারসার তৈরি হয়। তারপর সেটি লিভারে যায়, লিভারে গিয়ে সেখানে কিছু তার অ্যাডিশনাল চেঞ্জ হয় এবং তারপরে সেটি লিভার থেকে কিডনিতে যায় এবং কিডনিতে যাওয়ার পরেই কিন্তু vitamin D এর অ্যাক্টিভ ফর্ম উৎপন্ন হয়। তো এই vitamin D আমাদের শরীরে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি করে সেটি হলো আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ফসফেটের লেভেল মেনটেন করা। এই দুটি হলো আমাদের বোন, অর্থাৎ আমাদের যে অস্থিতন্ত্র, তার জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। এই খাদ্যনালীর মধ্যে খাবারের মাধ্যমে যে সমস্ত ক্যালসিয়াম এবং ফসফেট জাতীয় পদার্থ যখন আমাদের শরীরে আসে, সেই খাদ্যনালীর থেকে ক্যালসিয়াম এবং ফসফেটকে অ্যাবজর্ব করে শরীরের বিভিন্ন অর্গানে পাঠানো কিন্তু vitamin D এর একটি খুব গুরুত্বপূর্ণ কাজ।
এছাড়াও VITAMIN D আরও অনেক সিস্টেমেই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তার মধ্যে একটি খুব কমন সিস্টেম হলো ইমিউন সিস্টেম, অর্থাৎ আমাদের শরীরের যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটি নর্মালি হওয়ার জন্য কিন্তু VITAMIN D এর প্রচুর রোল আছে। এছাড়াও এছাড়া সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য VITAMIN D কিন্তু খুব এসেনশিয়াল। সুতরাং বুঝতেই পারছেন যে VITAMIN D কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো এবার আমরা জানবো যে এই VITAMIN D এর রিকোয়ারমেন্ট কতটা। VITAMIN D এর যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু বয়সের উপর ডিপেন্ড করে। যে সমস্ত শিশুদের বয়স এক বছরের থেকে কম তাদের per day eight point five to ten microgram vitamin D এর প্রয়োজন পার ডে। আর এক বছর থেকে পরবর্তীকালে অর্থাৎ একদম অ্যাডাল্ট হিউম্যান বিইং তাদের সবারই কিন্তু পার ডে মোটামুটিভাবে টেন মাইক্রোগ্রাম VITAMIN D এর প্রয়োজন আছে। আর এই ভিটামিন আমাদের শরীরে, এই যে VITAMIN D আমি প্রথমেই বললাম যে আমাদের স্কিনে সানলাইটের একটি বিশেষ ওয়েভলেন্থের রে যখন এসে আমাদের স্কিনে পড়ে তার তারপরে কিন্তু আমাদের শরীরে এই VITAMIN D তৈরি হয়। কিন্তু এটা ছাড়াও কিন্তু VITAMIN D এর আরও কিছু সোর্স আছে। এই VITAMIN D আমরা বিভিন্ন খাবারের মাধ্যমে গ্রহণ করতে পারি এবং সেক্ষেত্রেও যদি অ্যাডিকুয়েট না হয় তখন কিন্তু VITAMIN D এর কোনো সাপ্লিমেন্ট বা কোনো মেডিসিন ফর্মেও কিন্তু VITAMIN D নেওয়া যেতে পারে। এবার আমরা জাস্ট সংক্ষেপে জানব যে VITAMIN D এর ডেফিসিয়েন্সি অর্থাৎ VITAMIN D এর অভাব হওয়ার সম্ভাবনা কাদের বেশি। যারা সানলাইটের ডাইরেক্ট কন্ট্যাক্টে খুব একটা আসেন না, যারা যাদের ইনডোর অ্যাক্টিভিটিস বেশি, যারা অফিসে বেশি সময় কাজ করেন, যারা ওপেন ফিল্ডে বেশি বেশি সময় কাটান না দিনের বেলায়, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে সানলাইটের এক্সপোজার হয় না এবং এই অ্যাডিকুয়েট সানলাইটের এক্সপোজার না হওয়ার জন্য কিন্তু তাদের শরীরেও এই VITAMIN D এর উৎপাদন কম হয়। সুতরাং তাদের কিন্তু পরবর্তীকালে VITAMIN D এর ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা থাকে। সেকেন্ড হচ্ছে এই VITAMIN D এর যে প্রোডাকশন সেটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে স্কিন কালার বা স্কিন টোনের উপর। যাদের স্কিন কমপ্লেকশন যারা অনেক ফেয়ার অর্থাৎ যারা ফর্সা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কম পরিমাণে সান এক্সপোজারেও তারা কিন্তু অ্যাডিকুয়েট VITAMIN D produce করতে পারেন। কিন্তু যাদের স্কিন কালার ডার্কার, যারা একটু কালো, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি সময় সান এক্সপোজার দরকার। অ্যাডিকুয়েট পরিমাণে যদি তাদের সান এক্সপোজার না হয় তাদের কিন্তু VITAMIN D এর ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। এছাড়াও যেহেতু এই প্রথমেই বললাম যে VITAMIN D একটি ফ্যাট সলিউবল ভিটামিন, আর এই VITAMIN D এর অ্যাবজর্পশন হয় খাদ্যনালীর যে সমস্ত অংশে, সেই সমস্ত অংশের যদি কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু খাবার থেকে অ্যাডিকুয়েট পরিমাণে VITAMIN D absorption না হতে পারে, তার থেকে কিন্তু ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। তার মধ্যে কয়েকটি কন্ডিশন হলো সিলিয়াক ডিজিজ বা কোনো রকম ইনফ্লামেটরি বাউল ডিজিজ যেমন ক্রোনস ডিজিজ, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে, অথবা যাদের গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি বা যাদের কোনো ব্যারিয়াট্রিক সার্জারি, যারা ওভারওয়েট হওয়ার জন্য যাদের ব্যারিয়াট্রিক সার্জারি হয় বিভিন্ন রকম, তাদের ক্ষেত্রে কি হয় যে খাদ্যনালীর একটা পোর্শন কেটে বাদ হয়, তার ফলে কি হয় তাদেরও কিন্তু এই VITAMIN D খাবার থেকে অ্যাবজর্ব করার ক্ষমতা কিন্তু কমে আসতে পারে। পরবর্তীকালে তাদেরও কিন্তু VITAMIN D এর ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে। থার্ড, যাদের ক্ষেত্রে VITAMIN D এর ডেফিসিয়েন্সি ডেভেলপ করতে পারে তারা হলো এক্সক্লুসিভলি ব্রেস্ট ফেড ইনফ্যান্ট, অর্থাৎ যে সমস্ত শিশুরা শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করে তাদের ক্ষেত্রে কিন্তু এই VITAMIN D এর ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাতৃদুগ্ধে কিন্তু VITAMIN D এর পরিমাণ নর্মালের তুলনায় কম থাকে। তো এই রকম বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু VITAMIN D এর ডেফিসিয়েন্সি হতে পারে। তো এবার আমরা জাস্ট সংক্ষেপে দেখব যে VITAMIN D এর ডেফিসিয়েন্সি হলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে। এই বিষয়ে কিন্তু আমি একটি সেপারেট ভ্লগ বানিয়েছিলাম, যেটা হলো ভ্লগ সিক্সটি। সেই ভ্লগটি যদি আপনি দেখে না থাকেন, সেই ভ্লগের লিঙ্ক এই ভিডিও শেষে মোবাইল স্ক্রিনে আমি শেয়ার করে দেবো। এই ভিডিও দেখার পরে সেই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। তাও আজকে এই ভিডিওতে জাস্ট সংক্ষেপে বলে নিই, এই VITAMIN D এর ডেফিসিয়েন্সি হলে যেহেতু VITAMIN D বোন ফরমেশন অর্থাৎ অস্থি গঠনে যেহেতু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সুতরাং VITAMIN D এর যদি অভাব হয় অস্থি কিন্তু দুর্বল হয়ে যায়। তার জন্য শিশুদের রিকেট নামক একটি রোগ হয়, যেক্ষেত্রে কিন্তু অস্থি খুব দুর্বল হয়। আর যারা যারা বয়স্ক তাদের ক্ষেত্রে যখন এই VITAMIN D এর ডেফিসিয়েন্সি হয় তখন যে কন্ডিশনটি ডেভেলপ করে তাকে বলা হয় অস্টিওম্যালেশিয়া। তার মানে কি বোন উইক হয়ে গেছে। তো এরকম দুটি কন্ডিশন কিন্তু VITAMIN D এর ডেফিসিয়েন্সিতে ডেভেলপ করতে পারে। এই অস্থির গঠনগত যে সমস্যা সেটা হতে পারে। তাছাড়াও কি হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের বা যেটা নার্ভাস সিস্টেম আমাদের শরীরে ব্রেন, স্পাইনাল কর্ড, এইসব এইসব অর্গানের ক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেভেলপমেন্টের সমস্যা হতে পারে। আরেকটি খুব কমন যে যেহেতু এটি ইমিউনিটি ডেভেলপ করতে, নর্মাল ইমিউনিটি ডেভেলপমেন্টের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, সুতরাং সেক্ষেত্রে কিন্তু ইমিউন সিস্টেম একটু উইক হতে পারে, তার জন্য রেকারেন্ট ইনফেকশান, হ্যাঁ, তার সাথে জ্বর, সর্দি, কাশি এরকম সমস্যাও কিন্তু লেগে থাকতে পারে। এছাড়া কি হতে পারে, আরও বেশ কিছু গবেষণায় দেখা গেছে VITAMIN D এর অভাব হলে তো পরবর্তীকালে হেয়ার লস হতে পারে। হ্যাঁ, এছাড়াও বিভিন্ন রকম মাসেল পেইন ডেভেলপ করতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত যেহেতু একটি ভিডিও আমি বানিয়েছি, আপনি এই ভিডিও শেষে কিন্তু তার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে এর সিমটমস কী কী হতে পারে সেই সম্পর্কে কিন্তু একটু বেটার আইডিয়া পেতে পারেন। এবার চলে আসবো যে VITAMIN D যুক্ত খাবার কী কী আছে, অর্থাৎ যে সমস্ত খাবারে Vitamin D একটু বেশি থাকে। যে যে সমস্ত খাবার খেলে VITAMIN D এর ডেফিসিয়েন্সির এগেনস্টে কিন্তু আমরা প্রোটেক্ট করতে পারি। তার মধ্যে প্রথমেই আসে বিভিন্ন তৈলাক্ত মাছ, যে সমস্ত অয়েলি ফিশ, তার মধ্যে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, যেমন হচ্ছে ম্যাকারেল, সার্ডিন, এই ধরনের মাছ আছে, সেগুলির মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণে VITAMIN D থাকে। এগুলো কিন্তু VITAMIN D এর বেশ ভালো একটি সোর্স। আরেকটি খুব কমন সোর্স যেটা আমাদের কাছে সবসময় থাকে, এগ। এগের ক্ষেত্রে যে এগ ইয়ক, অর্থাৎ যে ডিমের কুসুম, তার মধ্যে কিন্তু VITAMIN D এর পরিমাণ একটু বেশি থাকে, তো সেটাও কিন্তু একটি VITAMIN D এর ভালো সোর্স। এছাড়া কি রেড মিট, রেড মিটও কিন্তু VITAMIN D এর একটি ভালো সোর্স। তো এরকম বেশ কিছু খাবার আছে যেগুলির মধ্যে VITAMIN D কিন্তু অ্যাডিকুয়েট পরিমাণে থাকে। এবার জাস্ট আরেকটা ব্যাপার একটু বলে নিই, অনেকের হয়তো এটা ধারণা আছে যে দুধ VITAMIN D এর খুব ভালো সোর্স, ব্রেস্ট মিল্ক কিন্তু VITAMIN D এর খুব একটা ভালো সোর্স নয়। গরুর দুধও কিন্তু VITAMIN D এর খুব ভালো সোর্স নয়, যদি না তাতে আলাদা করে VITAMIN D add করা হয়। এই VITAMIN D এর ভালো সোর্সের বিষয়েও আরেকটি ভ্লগ আছে আমার, সেটি হলো ভ্লগ সিক্সটি ওয়ান। সেই ভ্লগের লিঙ্কও এই ভিডিওর শেষে আমি মোবাইল স্ক্রিনে শেয়ার করে দেবো, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেল ভিজিট করে আমাদের যে প্লেলিস্টগুলি আছে তার মধ্যেও কিন্তু সেই দুটি ভিডিও পেয়ে যেতে পারেন। ওকে, আজকের আলোচনা এখানেই আমি শেষ করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। তার ফলে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। আর আমাকে আপনি Facebook, Instagram অথবা টুইটারে ফলো করতে পারেন, লিঙ্কগুলো নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then take care and stay fit, be healthy. Thank you.